খালেদা জিয়ার সালাম নিয়ে, খালেদা জিয়ার সালাম নিয়ে।
আমরা জানি সেই নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে ইতিমধ্যে বর্তমান সরকারের ইতিমধ্যে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা করেছে উনিশ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে এদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমরা সেই লক্ষ্যে বাংলাদেশের সর্ববৃহৎ দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, সেই নির্বাচনের প্রস্তুতি হিসাবে আমরা জানি যে ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের সারা দেশে তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটি আসনের আমাদের মনোনয়ন ঘোষণা করেছে প্রাথমিক, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। আমরা আমরা ইতিমধ্যে আমাদের দল নির্বাচনের ডামাডোল ইনশাল্লাহ এদেশে শুরু হয়েছে। আমরা জানি যে অনেক চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে এখনো নির্বাচনকে নিয়ে। আমরা যেভাবে প্রতিটা আন্দোলন সংগ্রামে আমরা বিএনপির ডাকে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের ডাকে, আমাদের জিয়া পরিবারের ডাকে আমরা যেভাবে আমরা প্রতিটা কর্মসূচি সফল করেছি, আগামী নির্বাচনে আমাদের যে কোনো ষড়যন্ত্র ইনশাল্লাহ আজকে যেভাবে আমাদের এই পাংশা বালিয়াকান্দি কালুখালীর নেতৃবৃন্দ জাতীয়তাবাদী শক্তি, আমাদের আমাদের জাতীয়তাবাদী শক্তি এই যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত রুখে দেওয়ার জন্যে ইতিমধ্যে কিন্তু প্রতিজ্ঞা করেছে। আর সেই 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 প্রতিজ্ঞার অংশ হিসাবে আজকের এই জাতীয় বিপ্লব সংহতি দিবসে আমাদের অঙ্গীকার হবে যে কোনো রকমের চক্রান্ত ষড়যন্ত্র ইনশাল্লাহ সারা বাংলাদেশের ন্যায় আমাদের এই রাজবাড়ী দুয়ের জাতীয়তাবাদী শক্তিও ইনশাল্লাহ বিগত সময়ের মতো বর্তমান ভবিষ্যতে যে কোনো ষড়যন্ত্র আমরা পরাভূত করার দৃঢ় আশা এবং প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের দল যখন যে সিদ্ধান্ত দিবে সেইটা আমরা মাথা পেতে দলের সিদ্ধান্তের প্রতি আনুগত্য থেকে ইনশাল্লাহ বিগত সময়ের মতো আগামীতেও আমরা কাজ করব। আমাদের প্রিয় নেতার একত্রিশ দফা বাস্তবায়নের জন্যে আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার বাস্তবায়ন করতে হবে।